আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লিল্যান্ডের ষোলো ষোলো আইএল কাভার ভ্যান তেইশ ফুটের টিপটপ কন্ডিশনের পরিষ্কার একদম শোরুম কন্ডিশন একটা গাড়ি। অশোক লিল্যান্ড ষোলো ষোলো আইএল তেইশ ফুটের কাভার, মন জুড়ানো একটা গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বিশ পঁয়ত্রিশ শূন্য নয়। খুব রুচিশীল মানুষের একটা গাড়ি, খুব পরিষ্কার একটা গাড়ি একদম। গাড়ির টায়ার ছটাই নতুন, তেইশ ফুটের কাভার। গাড়িতে কোথাওটা মাছির দাগ নেই। পিছনের টায়ার, পিছনের টায়ার। তাহলে ভিউয়ার্স, গাড়ি পেপার অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।